নির্যাতন করা হয়। যেহেতু আমি হিন্দু ছিলাম, আপনারা যেমন সাবেক চেয়ারম্যান থাকে, সাবেক প্রেসিডেন্ট থাকে, সাবেক থাকে, আমি একসময় হিন্দু ছিলাম।
বাংলাদেশকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তাদের তাদের বিপক্ষে স্পষ্ট নির্দেশ। দর্শক, আমরা এখন আরেকজনের ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে তিনি দাবি করতেছেন যে তিনি একজন আগে হিন্দু সম্প্রদায়ের লোক ছিলেন, তবে এখন তিনি মুসলমান ধর্ম গ্রহণ করেছেন।
আমি হিন্দু থাকাকালীন দেখছি আমার বাড়ি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, আমার টুঙ্গিপাড়া থানায় অনেক হিন্দু আছে, কোটালীপাড়া থানায় অনেক হিন্দু আছে।
আসলে তিনি কি বলতে চাচ্ছেন সে বিষয়ে আমরা একটু কথা বলবো।
এই আমি সংখ্যালঘু, আমাদেরকে যখন আমি হিন্দু ছিলাম তখন আমি দেখছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগরা আমাদের জায়গা জমির, আমাদের ফসলের ক্ষেতের বিভিন্ন ফল ফসল খেয়ে ফেলতো। কোন টুঙ্গিপাড়া থানায় গেলে আমাদেরকে উল্টা উল্টা রাস্তায় বসে মাইরা আমাদেরকে বাড়িতে ভাগাই দিত।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে
হ্যাঁ, কিন্তু এই ডক্টর ইউনূস সরকারের আমলে এই হিন্দুরা জামাই আদরে আছে বললেও ভুল হবে, তার চেয়েও বেশি সুখে আছে তারা।
তিতুমির কলেজের শিক্ষার্থীদের যে বিক্ষোভ কর্মসূচি আজকে সাড়ে ছয়টা থেকে হওয়ার কথা ছিল, সেটা তারা করেছে। এবং হচ্ছে যে
হিন্দুরা বর্তমানে বাংলাদেশে মনে হয় জান্নাতে বাস বসবাস করতেছে।
আগরতলায় যে বাংলাদেশের দূতাবাসে যে হামলা, সেই হামলার প্রতিবাদে তারা এই কর্মসূচি ডাক দিয়েছিল এবং তারা কিছুক্ষণ আগে এই কর্মসূচি পালন শেষ করেছে এবং এখান থেকে তারা তাদের প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন করেছে।
আর আমার মুসলমান ভাইরা ইন্ডিয়ায় মনে হয় জাহান্নামে বসবাস করতেছে। এই জন্য আমি বলতে চাই, আমি যেহেতু সাবেক হিন্দু, আমার নাম ছিল বর্তমানে উপদেষ্টা একজন বিধান রঞ্জন বিধান রঞ্জন রায় পোদ্দার, আমার নামও ছিল ননীগোপাল পোদ্দার। আমি বিধান রঞ্জন রায় পোদ্দারকে চিনি। আমি হিন্দু ছিলাম, বর্তমানে আমার নাম মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমি ইন্ডিয়ার এম্বাসিতে একটা লিখে আসছি যে ভারতে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর নামানো হোক, কারণ ওইখানে আমি লিখে আসছি, আপনারা এখন গেলে ওখানে পাবেন যদি পুলিশ ফেলায় না দিয়ে থাকে। এই জন্য আমি ওইটা টানে আসছি। আমার একটাই কথা, আমি তখন হিন্দু ছিলাম, কোন বিএনপির লোক, কোন জামাতের ইসলামের লোক আমাদেরকে যতটুকু কষ্ট দিছে, এক পার্সেন্ট কষ্ট দিলে কিন্তু এরা নিরানব্বই পার্সেন্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালালেরা হিন্দুদেরকে নির্যাতন করে। আর ওই মোদি তো অশিক্ষিত। এ আমি একটা বেদের শ্লোক করে বলে শুনাই, লা ইলাহা হরিতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপইনুতি তজপি নাম মোহাম্মদ। এটা বেদের শ্লোক। মোদি বেদও জানে না, গীতাও জানে না, কোরআনও জানে না। হুদাল্লিন নাস, কোরআন নাজিল হয়েছে মানব কল্যাণের জন্য, হিউম্যান বিং এর জন্য। কিন্তু মোদি মোদি সে গরুর গোস্ত তো বেদের মধ্যে খাওয়ার কথা আছে, মোদি বেদ পড়তে পারে না। এই জন্য এই অশিক্ষিত মোদির ফাঁদে আমরা পা দিব না। ভারতের জনগণ
আপনার কাছ থেকে একটু জানতে চাই যে ভারত বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনা করছে, যে ষড়যন্ত্র করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে ভাই আমার তিতুমির কলেজের ছাত্র ভাইরা, তাদেরকে আমি ধন্যবাদ দেই।
যে তারা একটা প্রতিবাদ করছে, আমরা মোদির মতো ওই জঙ্গিবাদী হিন্দুরা, উগ্রবাদী হিন্দুরা, আমরা সচেতন নাগরিক এবং মুসলমান। তাই আমাদের তিতুমির কলেজের ছাত্র ভাইরা, হ্যাঁ, তারা যে উদ্যোগ নিচ্ছে যে তারা ভারতীয় দূতাবাসে বাংলাদেশস্থ বাংলাদেশের হামলা করছে, আমরা কিন্তু, আমিও ইচ্ছে করলে হামলা করতে পারতাম, কিন্তু আমরা তাদেরকে শিষ্টাচার শিখাইতে চাই, ভারতকে হুঁশিয়ারি করে বলতে চাই যে তোমরা যুদ্ধ করে সাতষট্টি না কত সালে পাকিস্তান, তখন এই দুটা মিলে পাকিস্তান ছিল, তোমরা হেরে গেছো। ভবিষ্যতে যদি বাংলাদেশের পরে তোমরা কোনো হামলা করো, তোমরা পালানোর রাস্তা হাসিনাও পাই নাই, মোদিও পাবে না। এই বলে এই বলে আমি
আপনার কাছ থেকে আরো একটি বিষয় জানতে চাই যে জানেন যে ভারতের যে সংগঠন রয়েছে ইসকন, এই ইসকনের যে নেতা চিন্ময় কুমার দাস, তাকে আটক করার পরে কিন্তু ভারত বিভিন্ন ভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এর পাশাপাশি যে ভারতের যে গণমাধ্যম রয়েছে সেই গণমাধ্যম বিভিন্ন মিথ্যা সংবাদ প্রচার করে যাচ্ছে এবং বাংলাদেশের যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের যে সংখ্যালঘু যে সমস্ত লোকজন রয়েছে তাদের উপরে বিভিন্ন ভাবে হামলা করা হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
ভাই, এ বিষয় হলো কি ঠান্ডা ঠান্ডা কথা, বেশি গরম কথা না। ইসকনে আমি যখন হিন্দু ছিলাম তখন যেহেতু আমার বংশে সাবেক বংশ পোদ্দার, বর্তমানে খান লেখি, যেহেতু মুর্শিদ কুলি খান, ঈশা খান ওনারা হিন্দু ছিলেন, ওনার বাবা কালিদাস তাজুদ্দিন ছিল, মুসা খানের বাবা। তো কাজেই প্রশ্নটা হলো ইসকন, ইসকনে তখন আমি দীক্ষা নিতে চাইছিলাম, যেমন পীরের কাছে মুরিদ নেয় মুসলমানে, হিন্দুরা কিন্তু গুরু শিষ্য দীক্ষা নেয়। তো আমি ইসকনে দীক্ষা নিতে চাইছিলাম, তখন হিন্দুরাই আমাদেরকে দীক্ষা নিতে দেয় নাই, বলছে যে এটা হলো কারণ কি, হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা, ছত্রিশ কোটি ভগবান, এদের এক হিন্দু আর এক হিন্দুর বাড়ির পানিও খায় না, জল খায় না, কারণ এদের জাত যায়, এরা হলো এরকম জাতি। কাজে আমি জানি একমাত্র কোরআনই পারে একটা জাতিকে বাইন্ডিং করতে। সুতরাং প্রশ্ন হলো ইসকন, ইসকনে বাংলাদেশের পাঁচ পার্সেন্ট লোক ইসকনের শিষ্য না, সব হিন্দু ইসকন করে না। কাজেই ইসকন টিসকন কোনো কথা না। হাসিনাকে কেমনে এই দেশে ফিরাইয়া এদেশের মানুষকে লুটে পুটে খাইতে পারে, এই জন্য ভারতীয় কিছু মিডিয়া আছে, তারা ও অনর্গল বাংলাদেশের গুজব ছড়াই যাচ্ছে। এই জন্য সাংবাদিক ইউটিউবার ভাইদেরকে বলতে চাই, আপনারাও ওই যে একটা হকার সাংবাদিকরা প্যাকেট করে বস্তায় ভরিয়া এরকম কিছু ভিডিও টিডিও করে দেখাবেন, এবং এইরকম কিছু অপপ্রচার তারা যে চালাইতেছে যে হিন্দু নির্যাতন হচ্ছে, একটা ভুয়া কথা। মোদি যদি প্রমাণ করতে পারে তাহলে আমার ফাঁসি আমি দিব যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বরং হিন্দুদেরকে বাঁচাতে যাইয়া বাংলাদেশে এখন মুসলমান নির্যাতিত, মুসলমান নির্যাতিত। এই জন্য ভাই আমার দেশ পত্রিকা ইসলামিক টিভি, দেশ টিভি, এইগুলি এইগুলি যদি এদেশে খুলে দেওয়া হয় নাই, এগুলি তো কোনো হিন্দুর পত্রিকা না। এই জন্য দেশ টিভি, ইসলামিক টিভি, দিগন্ত টিভি খুলে না দিলে আমি দিবা বাইতুল মোকাররমের সামনে আমি কেরোসিন পেট্রোল ঢেলে দিয়া আমি এই জীবন রাখবো না, কারণ এই দেশে বেঁচে থাকা আমার দরকার নাই। আর এক ডজন উপদেষ্টা, বুড়ো উপদেষ্টার পদত্যাগ চাই, আসিফ নজরুল সহ, কারণ এইটাই আওয়ামী লীগের বড় দালাল। আর কোনো কথা নাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক আপনারা শুনছেন যে আজকে তিতুমীর কলেজে
দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে তিতুমির কলেজের সামনে থেকে তিতুমির কলেজের শিক্ষার্থীদের যে ইসকন বিরোধী যে আন্দোলন এবং বাংলাদেশের যে দূতাবাস ভারতে অবস্থিত, সেই দূতাবাসে হামলার প্রতিবাদে তারা যে কর্মসূচি দিয়েছিল সেই কর্মসূচি থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করার করার চেষ্টা করেছিলাম। এখন
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি
তারা আসলে বিক্ষোভ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করেছে এবং তারা
এই ছিল আমার কাছে তিতুমীর কলেজের সামনে থেকে।
তাদের যে দাবি জানিয়েছে সেটা হলো যে এরকম ভাবে যদি বাংলাদেশ দূতাবাসের উপর এরকম হামলা হামলা ভাঙচুর চলতে থাকে তাহলে তারাও বাংলাদেশের যে ইন্ডিয়ার ভারতের দূতাবাস আছে সেই দূতাবাসেও কর্মসূচি দেবে এমন একটা দাবি করে তাদের বক্তব্য শেষ করেছে। এবং এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আমরা দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। এই ছিল তিতুমির কলেজের সামনে থেকে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটার সর্বশেষ।
ভিতরে এতক্ষণ ছিলাম, সুজন ভাই ওনারা।